একগুচ্ছ দাবি দাওয়া নিয়ে ১ জানুয়ারি থেকে দেশ জুড়ে টানা রেশন ধর্মঘটের হুঁশিয়ারি দিল All India Fair Price Dealers Association. ধর্মঘটে সামিল হওয়ার হুঁশিয়ারি দিয়েছেন এ রাজ্যের 20,271 জন সহ সারা দেশের 5,38,000 ডিলার। তার আগে আজ কলকাতায় খাদ্য ভবন অভিযান রাজ্যের রেশন ডিলারদের।
অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, আর কি জানা যাচ্ছে তাদের কর্মসূচি নিয়ে?
দেখো, রেশন ডিলাররা ইতিমধ্যে যে কর্মসূচিগুলি ঘোষণা করেছেন তাতে ১ জানুয়ারি 2024 সালের পর থেকে লাগাতার দেশের ৮০ কোটি ৩৫ লক্ষ বিরাট সংখ্যক রেশন গ্রাহক তারা চরম অসুবিধায় পড়তে চলেছেন, কারণ রেশন দোকানগুলি বন্ধ থাকবে এবং রেশন ডিলাররা কোনোভাবেই আর ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া থেকে স্টক তুলবেন না, তারা একথা জানিয়ে দিয়েছেন। এবং এর পাশাপাশি এই রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ, সেখানেও কিন্তু গ্রাহকের সংখ্যা ৮ কোটি ৮০ লাখ এবং এই বিপুল সংখ্যক গ্রাহক তারা সংকটে পড়বেন একদিকে এবং অন্যদিকে রেশন ডিলাররা তাদের দাবিতে অনড় এবং তারা ১ জানুয়ারি থেকে শুধুমাত্র রেশন ধর্মঘট নয়, ১৬ জানুয়ারি তারা সংসদ ভবন অভিযানের ডাক দিয়েছেন। এবং তার সঙ্গে আজকে ভারতবর্ষের সব মিলিয়ে মোট ৮টি অঙ্গরাজ্য, সেখানকার যে খাদ্য দপ্তর রয়েছে তার মধ্যে পশ্চিমবঙ্গে কলকাতার খাদ্য ভবন অন্যতম, তারা সেখানে গণ অবস্থানে বসে গিয়েছেন। তারা প্রথমে একদম গেটের সামনে বসতে চেয়েছিলেন, কিন্তু যেহেতু এইখানে পুলিশের অনুমতি ছিল না, অতএব তাদেরকে গেট থেকে সামান্য দূরে নিউ মার্কেটের সামনে যে রাস্তাটা এসে খাদ্য ভবনে পড়ছে সেই রাস্তার মুখে দেওয়া হয়েছে। তারা সেখানেই একটি ম্যাটাডোরের ওপর বসে লাগাতার অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন এবং তাদের একটাই দাবি যে রাজ্যের এই মুহূর্তে যিনি খাদ্যমন্ত্রী রয়েছেন রথীন ঘোষ, তাকে গোটা বিষয়টি নিয়ে সুনির্দিষ্ট আশ্বাস দিতে হবে যাতে তাদের কমিশন বাড়ানো হয় এবং তাদের যে ভোগান্তি সেটা দূর করা হয়। যদি তারা এইরকম নির্দিষ্ট কোনো আশ্বাস না পান, তারা তাদের আন্দোলন আজকে চালাবেন। এই আন্দোলন কতদিন চলবে সেটা পরিষ্কার নয়, তবে নতুন বছরের প্রথম দিন থেকে তারা লাগাতার ধর্মঘটের পথে যাচ্ছেন।
ধন্যবাদ অয়ন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।